আজকে সরকার গঠন করেছেন বড় বড় কথা বলছেন রাজনৈতিক দল গঠন করবেন সংস্কার করবেন গণ অধিকার পরিষদের প্রতিনিধি কোথায় এই সরকার একপেক্ষিকভাবে আপনারা গঠন করেছেন একাত্তরের পরে যেমনিভাবে শেখ মুজিব এবং আওয়ামী লীগের নেতৃত্বে ক্ষমতাকে দখল করা হয়েছিল। আজকে ঠিক একই কায়দায় একইভাবে আজকে আপনারা ক্ষমতা দখল করেছেন আপনারা একের পর এক উপদেষ্টা নিয়োগ দিচ্ছেন আপনারা বলছেন আমি জানি না অমক বলছে আমি জানি না প্রধান উপদেষ্টা জানে না তিনজন ছাত্র জানে না সব কিছু জানে কে আসিফ নজরুল অথচ সেই উপদেষ্টা সিনেমা করছে তার সিনেমা আসিফ নজরুল দেখতে যাচ্ছে না অন্যরা যাচ্ছে এই গণ পরিষদ আপনারা দেখেছেন আমাদের দল ঘোষণার পর থেকে আমরা ভারতীয় আধিপত্য এবং আগ্রাসনের বিরুদ্ধে অসংখ্য সমাবেশ এবং প্রতিবাদ করেছে আমরা এই পল্টনে আপনারা দেখেছেন শতই জানুয়ারি নির্বাচনের আগে এবং আঠাশ অক্টোবরের পরে আমরাই সর্বপ্রথম স্লোগান দিয়েছিলাম হাসিনা মোদির নির্বাচন রুখে দেওয়া জনগণ এখানে সাংবাদিক ভাইরা আপনাদের কাছে সেই ফুটেজ এখনো পর্যন্ত সংরক্ষিত আছে চ্যালেঞ্জ করে বলতে পারি এই স্লোগান সংগঠন আমাদের আগে দেয় নাই আজকে আমাদের নির্বাচন রুখে দেওয়া এটি হলো গণ অধিকার পরিষদ আঠারো সালে আমরা কোনো সংস্কার আন্দোলন করেছি এই চব্বিশ সাল পর্যন্ত লাগাতার লড়াই চালিয়ে গেছি এই লড়াই করতে গিয়ে আমাদের সংগ্রামী সভাপতি তিনি গ্রেপ্তার হয়েছিলেন দশ দিন রিমান্ডের নির্মম নির্যাতনের পরে পুলিশি হেফাজতে থাকা অবস্থায় ঘোষণা দিয়েছিলেন এই সরকারের নব্বই শতাংশ পতন হয়ে গেছে আর দশ শতাংশ ধ্যাক দাও আজকে এই সরকারের কাছে আমার প্রশ্ন নৌলাত্নর এত বড় কলিচা এত বড় সাহস নিয়ে রিমান্ডে থাকার পরে পুলিশ হেফাজতে থাকা অবস্থায় হ্যাং কাপ পরা আবারও রিমান্ডে নিয়ে যাচ্ছে এই ঘোষণা দিয়েছিল এরপরে সারা বাংলাদেশের মানুষ অনুপ্রেরণাও এবং সাহস পেছিল ওই সময় আমি চ্যালেঞ্জ করে বলতে পারি একজন সমন্বয়ক মাঠে ছিল না মাঠে ছিল কে এই ছাত্রনেতা বিন আমিন মোল্লা হাইকোর্ট থেকে আইনজীবীরা বের হয়ে এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষকnabla বের হয়ে এসেছিল আর যে ছাত্রনেতা ওইখানে নেতৃত্ব দিয়েছিল হাইকোর্টের সামনে তার নামটি হলো বিনিয়ামিন বল্লা আজকে সরকার গঠন করেছেন বড় বড় কথা বলছেন রাজনৈতিক দল গঠন করবেন সংস্কার করবেন গণ অধিকার পরিষদের প্রতিনিধি কোথায় এই সরকার একপাক্ষিক আপনারা গঠন করেছেন একাত্তরের পরে যেমনিভাবে শেখ মুজিব এবং আওয়ামী লীগের নেতৃত্বে ক্ষমতাকে দখল করা হয়েছিল আজকে ঠিক একই কায়দায় একই ভাবে আজকে আপনারা ক্ষমতা দখল করেছেন আপনারা একের পর এক উপদেষ্টা নিয়োগ দিচ্ছেন আপনারা বলছেন আমি জানি না অমক বলছে আমি জানি না প্রধান উপদেষ্টা জানে না তিনজন ছাত্র জানে না সব কিছু জানে কে আসিফ নজরুল অথচ সেই উপদেষ্টা সিনেমা করছে তার সিনেমা আসিফ নজরুল দেখতে যাচ্ছে না অন্যরা যাচ্ছে মানে কি আজকে ষড়যন্ত্র শুরু হয়েছে